আজকে একটি ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি হচ্ছে হজরতে সুলাইমান আলাইহিসসালামের সময়ের ঘটনা। তিনি একবার নদীর পাশে বসে আছে একটি গাছের নিচে। তো তিনি লক্ষ্য করলেন একটি পিপীলিকা তার গমের দানা তার মুখে নিয়ে তিনি যাইতেছে। তো একবারে নদীর কিনারাতে আসার পরে দেখতেছে, হজরত সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করতেছে যে নদীর কিনারাতে একটি পিপীলিকা গমের নিয়ে, দানা নিয়ে কেন যাইতেছে। তো তিনি লক্ষ্য করলেন, যখন পিপীলিকাটি নদীর কিনারাতে চলে এসেছে, তখন দেখলো নদীর নিচ থেকে একটি ব্যাঙ ভেসে উঠল। তো ওই ব্যাঙের উপরে ওই পিপীলিকাটি উঠে বসলো। তো ওঠার পরে দেখলো যে ব্যাঙটি আবার তাকে নিয়ে নদীর মধ্যে ডুব দিল। বিষয়টি আসলে হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে খুব চমকপ্রদ লাগলো, আশ্চর্য বিষয় লাগলো। কারণ হচ্ছে এই ঘটনাটি তিনি আগে কখনো দেখেননি। তারপরে আরও কিছুক্ষণ ওখানে ওয়েট করলেন হজরত সুলাইমান আলাইহিস সালাম বিষয়টি লক্ষ্য করার জন্য। তো তিনি দেখলেন বেশ কিছুক্ষণ পরে ওই ব্যাঙটি আবার ভেসে উঠল, আর ওই পিপীলিকাটি তার নদীর কিনারাতে নামিয়ে দিল। তখন হজরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রত্যেকটি প্রাণীর ভাষা বুঝতেন, প্রত্যেকটি প্রাণীর সঙ্গে কথা বলতে পারতেন, কি ভাষায় কথা বলতেছে সেটি বুঝতে পারতেন। তো পিপীলিকাকে জিজ্ঞেস করলো, তুমি এমন কাজটি কেন করলা? তোমাকে দেখলাম গমের দানা মুখে করে নিয়ে আসলা এবং ব্যাঙের পিঠে উঠে তুমি নিচে গিয়ে এটা কেন করলা? তখন পিপীলিকা বলতেছে, আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন, প্রতিদিন দুই বেলা করে আমি এভাবে নদীর নিচে একটি পাথরের ওপরে একটি মাছি আছে, সে অন্ধ, চোখে দেখে না, তো আমি তার আহার পৌঁছে দিই। তো আশ্চর্য বিষয় হলো, দেখেন, এটি ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আল্লাহ পাক যদি আমাদের, আমরা যেখানে থাকি না কেন, আল্লাহ পাক আমাদের ভাগ্যে যতটুকু রিজিক লিখে রেখেছেন, আমরা কিন্তু রিজিক পাবো। রিজিক নিয়ে আমরা এত টেনশন অনেকেই করি। আল্লাহ পাক যদি আমাদের ভাগ্যে রিজিক লিখে রাখেন, তো আল্লাহ পাক যদি চান, ওই রিজিকটি আমার কাছ থেকে কেউ কখনো ছিনিয়ে নিতে পারবেন না। তো এটি আমার বলার বিষয়, সেটাই হচ্ছে যে রিজিক আমরা আল্লাহ পাকের কাছে সবসময় চাইব।